Hello friends, welcome back to a new blog. তারপরে বলো কেমন আছো সবাই, ঠান্ডা কেমন এনজয় করছো? আজকে একটা প্ল্যান আছে যে আজকে একটু মেলায় যাব। আমাদের এখানে মেলা এসছে। মেলা বলতে ওই বড় প্রথমে বলে নিই তোমাদের সবাইকে হ্যাপি christmas. আমি একটু লেট করে ফেলেছি, এনিওয়েজ তোমাদের কমিউনিটি পোস্টে কিন্তু আমি আগের দিনই উইশ করে দিয়েছিলাম। ইনফ্যাক্ট রাত্রির 12টায় যীশুখ্রিস্টের জন্মের টাইমেই আমি উইশ করেছিলাম তোমাদের। তোমরা পেয়েছো কিনা জানি না, তবুও once again happy Christmas to all of you. তো আমাদের এখানে কৃষ্ণনগরে একটা ভালো, মানে ভালো বলতে একটা বড় চার্চ আছে, তো সেখানে মেলা বসে এই christmas উপলক্ষে, যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে মেলা বসে। তো এখন সেই মেলাতেই যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও নিয়ে যাব মেলাতে। সে কারণে চলো আমার সাথে মেলায়, দেখবে আমাদের এখানে কৃষ্ণনগরের চার্চের মেলাটা কীরকম হয়। তাহলে চলো যাই।
মেলার দিকে বেরিয়ে গিয়েছি, রাস্তাতে একটা বাড়িতে কি সুন্দর গোশালা করেছে দেখলাম। আমার বাড়ির কাছে একটা চার্চ আছে, সেই চার্চটায় এখন ঢুকছি। খুব সুন্দর করে সাজিয়েছে চার্চটা আলো দিয়ে। বছরের অন্যান্য দিনগুলো এই চার্চটা অন্ধকার মতোই পড়ে থাকে, অতটা কেউ ঢোকা বেরোনো দেখি না, মানুষজনের অতটা ভিড় দেখি না। কিন্তু বছরের এই একটা দিন প্রচুর মানুষ, প্রচুর মানুষ ভিড় করে। একটা বলতে 25শে ডিসেম্বর থেকে 28 তারিখ 29 তারিখ পর্যন্ত এই চার্চটা খোলা থাকে, সবার জন্যই আর কি খোলা, সব কমিউনিটির মানুষরাই আসতে পারে। তো আমি গিয়েছিলাম গতকাল, গতকাল ছিল 27 তারিখ। প্রত্যেক বছর বড়দিনের মেলা যখন দেখতে যাই, আগে এই চার্চটা দেখে তারপরে রাস্তার দিকে এগোই, বড় চার্চের দিকে। আর কারণটা হচ্ছে আমাদের এই চার্চটাই আগে পড়ে, তারপরে বড় চার্চ। এই দেখো রাস্তায় উঠে পড়েছি, কীরকম ভিড় দেখো বড় রাস্তায়। এই যে বড় চার্চটা, সেখানে ঢোকার আগে মানে এত ভিড়, ঠিকমতো গাড়িও চলতে পারছিল না মেন রোডের ওপরে। তো এবার ঢুকে গেছি চার্চের রাস্তায়। দেখো কি সুন্দর পিঠে তৈরি হচ্ছে, ভাপা পিঠে আর পাটি সাপটা পিঠে। তো এখানে তৈরি করছিল এই ঠাকুমা, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, বেশ দারুণ লাগলো, তৈরি করা দেখতেও সুন্দর লাগে। আর এই যে দিল্লিকা লাড্ডু, কারা খেয়েছো, কাদের প্রিয় বলো? এটা তো খুব সুন্দর লাগলো, ভেলপুরির একটা দোকান করেছে, কি সুন্দর করে সাজিয়ে রেখেছিল। বড় বড় রেস্টুরেন্ট টাইপের এই যে ঢাকাই পরোটা, পকোড়া, মানে প্রচুর খাবার দোকান। তো একটা একটা করে ঢুকছিলাম, দেখছিলাম। আর এইটা দেখো খ্রিস্ট মন্দির করেছিল, কিন্তু আমার ঢোকা হয়নি গতকাল। এই যে মেন চার্চে ঢুকছি, চার্চের দিকে প্রচুর লোক, প্রচুর মানুষ। তোমাদের সাথে চার্চটা একটু শেয়ার করেছিলাম। এই দেখো চার্চের ভেতরে কেবলই ঢুকলাম।
মানুষজন সবাই দেখছে, যীশুখ্রিস্টের অনেক কাহিনী লেখা রয়েছে, অনেক নীতি কথা লেখা থাকে চার্চের ভেতরে। প্রত্যেক বাড়ি যাই, প্রত্যেকবার দেখি, কিন্তু পুরনো কোনো বাড়ি হয় না, এত সুন্দর লাগে। ভেতরের পরিবেশটাও খুব সুন্দর। প্রচুর মানুষ গিয়েছে যীশুখ্রিস্টকে উইশ করতে, হ্যাপি বার্থডে। তো এই যে এই গোশালাটা চার্চের একদম ভেতরে হয়, প্রত্যেক বছর এইখানে দাঁড়ায় গিয়ে একটু করে এই যিশুর এই যে মূর্তিটা এত সুন্দর লাগে, মন প্রাণ ভরে যায়। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম, তারপরে এগোচ্ছি। চার্চের ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে ফুল টুল দিয়ে। প্রত্যেক বছরই হয় এটা, কিন্তু প্রত্যেক বছর তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি কখনো আমার, এই প্রথম তোমাদের সাথে শেয়ার করছি, তো আমারও খুব ভালো লাগছে। আর তারপরে দেখো মানুষজনের যে ভিড়, মানুষজনের যে দর্শন করতে এসছে চার্চের ভেতরে দেখছে, এত মানুষের সঙ্গে একসঙ্গে দেখা মানে অন্যরকম একটা ফিল হয়। তোমরা কখনো যদি চার্চে গিয়েছো আমাকে জানিও তোমাদের কেমন লাগে। আমার তো চার্চে আসতে খুব ভালো লাগে, বছরে একটা দিন তো অবশ্যই আসি। অন্যান্য দিনে কতটা কি আমাদের অ্যালাউ করবে জানি না, আমার আশাও হয়নি কখনো, কিন্তু বছরে একটা দিন মিস করি না। তারপরে বাইরেটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, একটা থিমের ওপরে এখানে একটা কিছু করেছিল যেটা আমি অতটা বুঝতে পারিনি দেখে। তারপরে ওখান থেকে আস্তে আস্তে হাঁটা দিয়েছিলাম মেলার দিকে। এবার মেলাটা একটু ঘুরে দেখব। বেলুনগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, লাল লাল বেলুন দেখে তোমাদের জন্য একটু শেয়ার করেছিলাম তুলে। আর এইটাও চার্চের বাইরে একটা জায়গা যেখানে যীশুখ্রিস্টের নানান রকমের মূর্তি রয়েছে, কিন্তু ভিড়ের জন্য আর ঢুকতে পারিনি। তারপরে মেন রোডে এসে দেখো বড়দিন উৎসব বলে একটা মেলা হচ্ছিল, সেইখানে এসেছিলাম। এখানেও এই যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে মেলা হয়। আর এটা মথুরা কেক আমার ফেভারিট, তো ওখানে তো যাবই, খেয়েওছি। তারপরে একটু ঘুরে দেখা, বেশ কাপ ডিশ, চীনামাটির যে সমস্ত গ্লাসের অনেক কিছু দোকান পাশার যেরকম এসছে, বাচ্চাদের এন্টারটেনমেন্ট দেখতে পাচ্ছ, বড় মানুষদেরও বটে। তো কত বড় বড় গজা দেখে আমি গজার লোভ সামলাতে পারিনি, কিন্তু যথারীতি আমি গজাটা নিইনি। এই জিলিপিটা আমার খুব প্রিয়, সে কারণে জিলিপি নিয়েছি। আর এ দেখো মাছ ভাজার কাউন্টার, ওখান থেকে বেরিয়ে এবার কিছু নিজের কাজকর্ম আছে সে কারণে বেরিয়ে ওই কৃষ্ণনগর যে লেখাটা দেখলে ওইখান দিয়ে সোজা বাজারের দিকে। এই বাজারের এই মন্দিরটা তোমাদের হয়তো চেনা, যারা আমার পুরনো ব্লগগুলো দেখেছো তারা জানবে। তো এই মন্দিরের এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি, তারপর বাড়ি চলে এসে মথুরা কেক আর জিলিপি নিয়ে বসে পড়েছিলাম।
মেলায় ঘুরে এমন হাঁপানো হাঁপিয়ে গিয়েছি, এসে বসে পড়েছি। এত ভিড়, এত ভিড়, তোমরা ব্লগে দেখেছো নিশ্চয়ই, বিভৎস ভিড় মেলাতে। তো ওই ঠেলাঠেলি করে মেলা দেখে এমন হাঁপানো হাঁপিয়েছি, তো এসে বসে পড়েছি আগে বিছানায়। তো ব্লগটা আর বেশি বড় করব না, তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখালাম। তাও ওটা একটা অংশ, আরও রাস্তা একবার এইদিকে ডান দিকে একটা রাস্তা গেছে, বাঁ দিকে একটা রাস্তা গেছে, দুদিকেই প্রচুর দোকান, প্রচুর মেলার মতো দুধারে দোকান বসেছে, সেগুলোতে যেতে পারিনি। একটা রাস্তা দিয়ে চার্চ অব্দি গিয়ে চার্চটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লেগেছে। তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে নিও, তাহলে আমার সমস্ত ব্লগ শর্টসের নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাহলে নেক্সট আর একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, আনন্দে থেকো আর সুস্থ থেকো। তো টাটা।